বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ক্লাসটা বুঝেন, ইংলিশ গ্রামারের দুইটা পার্ট থাকে টেন্সে, একটা হলো অ্যাক্টিভ আর একটা হলো পেসিভ। আমরা যদি আরবিতে বলি ফেল মারুফ আর ফেল মাজহুল। আমরা এতদিন পর্যন্ত বিগত আট ক্লাসে ফেল মারুফের আলোচনা করছি। তো আজকের এই ক্লাসটা যদি আপনি বুঝেন, আপনি একটা ফেল মাজহুলের আলোচনা না, তবে এই ক্লাসটা ফেলে মাজহুল বোঝার জন্য ধরতে পারেন নাইনটি পার্সেন্ট ডিপেন্ড। আপনি যদি এই ক্লাসটা বুঝেন তাহলে ফেল মাজহুল গঠন করে আপনি খুবই ইজিলি বুঝতে পারবেন। এটা হলো পেসিভ ক্লাস, পেসিভ। তো আমরা পেসিভ বুঝবো না, আমরা অন্য একটা জিনিস বুঝবো। এটা হলো আমরা জানি প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম থাকে, form V one, V two, V three. এটার বলে past form, present form, past form and past participle form. So আমরা সংক্ষেপে V one, V two, V three বলবো। যেমন ধরেন আপনাদের একটা উদাহরণ দিই যে কল, কল, কল্ড, কল্ড, এটা হলো ভি ওয়ান, এটা হলো ভি টু, আর এটা হলো ভি থ্রি। প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম থাকে, V one, V two, V three. তো ধরো বি, বি অর্থ হওয়া, এটা একটা কিন্তু ভার্ব। আপনি যদি আমাদের ভোকাবুলারি ক্লাসগুলা দেখে না থাকেন তাহলে বুঝবেন না। এই জন্য আপনাকে প্রতিদিনের যে ভোকাবুলারি ক্লাস ইউটিউব চ্যানেলে আপলোড হবে, প্রত্যেকটা ক্লাস আপনাকে দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। বি অর্থ হওয়া, এটা কিন্তু একটা ভার্ব। ইংলিশের মধ্যে শুধু এই একটা ভার্ব আছে যে ভার্বের সাতটা ফর্ম। ভি এটা হলো রোট, মেইন, মূল। ভি ওয়ান হলো তিনটা, M is are. V two হলো দুইটা, ওয়াজ ওয়ার, আর ভি থ্রি হলো ভিন। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই একটা ইংলিশের মধ্যে ভার্ব যেটার ফর্ম হলো সাতটা ফর্ম। তো আমরা অনেক সময় বলি যে আমি হই, আমি হব, আমি ছিলাম। এগুলো আমরা কিভাবে বলি? এগুলো খুব ইজিলি বলতে পারি। তাহলে বি মানেই হওয়া। তাহলে আমি একজন ছাত্র হই, তাহলে I am I am a student, আমি একজন শিক্ষক হই, I am a teacher. এটা হলো আমরা যে ভি, আমরা যে টেন্স নাম্বার টু পড়ছিলাম, যে আমি নিই, I take, প্রথমে সাবজেক্ট এরপরে ভি ওয়ান, সেম প্রথমে সাবজেক্ট আসবে এরপরে ভি ওয়ান। তাহলে আই এর জন্য এম হয়, ইউর জন্য আর হবে, হি এর জন্য ইস হবে, দের জন্য আর হবে, সিম্পল উভয়। তাহলে I am a student, আমি একজন ছাত্র হই, I am a student, তুমি একজন ছাত্র হও, you are student. তারা শিক্ষক, অর্থাৎ অথবা আপনি বলতে পারেন তারা শিক্ষক হয়, দে আর টিচার্স, তারা শিক্ষক। তোমরা ডাক্তার, you are doctors. তাহলে আশা করি আপনারা বুঝছেন, আমরা যখন একটা বর্তমানে বলবো তাহলে টেন্স নাম্বার টু, প্রথমে আমরা আনবো সাবজেক্ট, এরপর ভি ওয়ান, I এবং আই এর জন্য এম, হির জন্য ইজ, আর অর্থাৎ ওয়াহাদ মুজাক্কার গায়েবের জন্য ইজ, আর ওয়াহাদ মুতাকাল্লিমের জন্য এম, আর বাদ বাকি যেগুলো আছে সবগুলোর জন্য যেগুলো প্লুরাল আর হবে। এখন আসে, আচ্ছা আমি যদি বলি আমি ছিলাম মাঝে, মাঝে যখন বলবো তাহলে ওয়াজ ওয়ার, ওয়াহাদ মুতাকাল্লিম এবং ওয়াহাদ মুজাক্কার গায়েবের জন্য হবে ওয়াজ। আমি ছিলাম I was, রহিম ছিল রহিম ওয়াজ, রহিম ছাত্র ছিল রহিম ওয়াজ আ স্টুডেন্ট, রহিম একজন ছাত্র ছিল, অথবা রহিম ওয়াজ স্টুডেন্ট, রহিম ছাত্র ছিল, এভাবেই বলতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এটা আমরা গঠন করব আমাদের পাঁচ নম্বর টেন্স অনুযায়ী। পাঁচ নম্বর টেন্স আমরা কি পড়ছি? প্রথমে সাবজেক্ট আসবে, এরপরে ভি টু, I টুক, আমি নিয়েছিলাম, তাহলে আমি ছিলাম মানে আমি হয়েছিলাম, তাহলে আমি শিক্ষক ছিলাম, I was a teacher, আমি শিক্ষক ছিলাম। এরপর আসেন, এটা হবে ছয় নম্বর টেন্স অনুযায়ী, যে আমি শিক্ষক হয়েছি। সো আমি যদি, আমরা যদি ফিউচার বলি, ভবিষ্যৎ বলবে just will be, will be, will be, এটা হলো ফিউচারের জন্য। কারণ আমরা ফিউচারে কিরকম করি, অর্থাৎ এক নম্বর টেন্সে আমি নিব, তাহলে I will take, প্রথমে I subject অর্থাৎ ফাইল আসবে, এরপরে হলো হেল্পিং ভার্ব, মুজারের মুস্তাকবিলের আলামত উইল, এরপরে হলো আমি হব I will be, I will be teacher, আমি শিক্ষক হব, I will be farmer, আমি কৃষক হব, I will be doctor, আমি ডক্টর হব, I will be driver, আমি ড্রাইভার হব। আমি যদি সামারি করি যে ভি এটা একটা ভার্ব হওয়া, আপনি যদি বি ভার্ব দিয়ে এক নম্বর টেন্স গঠন করতে চাই তাহলে I will be এরকম হবে, আমি হব। আর যদি দুই নম্বর টেন্স গঠন গঠন করতে চাই তাহলে প্রথমে ফাইল আনবো, অর্থাৎ সাবজেক্ট আনবো, এরপরে ভি ওয়ান আসবে। আর যদি আমি পাঁচ নম্বর টেন্স গঠন করতে চাই অর্থাৎ মাজি বাঈদ, তখন হবে ভি টু। I টুক, প্রথমে ফাইল সাবজেক্ট, এরপরে ভার্ব আসবে অর্থাৎ ফাইল আসবে, এটা হবে ভি টু, I was, আমি ছিলাম। সো আশা করি বুঝছেন। আপনি যদি এটা বুঝে থাকেন তাহলে আমাদের সেকেন্ড পার্ট যেটা আসবে এটা আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। যদি না বুঝেন তাহলে দুইটা কারণে না বুঝবেন। প্রথম নম্বর, হয়তো আমাদের যে আগের ক্লাসগুলো টেন্সের ক্লাসগুলো গেছে ওগুলো আপনি ভালোভাবে হয়তো প্র্যাকটিস করেন নাই, অথবা ওগুলো একদম দেখেন নাই। যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে হবে। আর যদি ওগুলো প্র্যাকটিস করে না থাকেন তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে, অথবা এই দুইটাই কারণ, এই দুইটা কারণে আপনি এই ক্লাসটা বুঝবেন না। আর এই ক্লাসটা যদি না বুঝেন, আমাদের class number two part two এটা খুবই ভেরি ক্রুশিয়াল এবং ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, ওটা বুঝবেন না। ওটা যদি আপনি না বুঝেন, আমরা সামনে গিয়ে যে ফেল মাজহুল গঠন করব ওটা আপনি বুঝবেন না। So that's why you have to join this class very attentively. এই ক্লাসটা খুবই মনোযোগ সহকারে আপনাকে জয়েন করতে হবে এবং খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। That's all for today. Thank you for listening to me. See you again in the next class. Assalamu alaikum wa rahmatullah. Jazakumullah khairan.